সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা আল্লাহর বিধানকে সীমিত করে ফেলেছি। মনে করি যে ব্যক্তিগত জীবনে যার ইচ্ছা মানবে, সমাজে আল্লাহর বিধান চলবে না, অর্থ ব্যবস্থায় আল্লাহর বিধান চলবে না, রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর বিধান চলবে না, বিচার ব্যবস্থায় আল্লাহর বিধান চলবে না, ওগুলোতে চলবে পশ্চিমাদের বিধান। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা আল্লাহর বিধানকে ব্যক্তি জীবনে সীমাবদ্ধ করে ফেলছি। এর বাহিরে আল্লাহর কথা, রসুলের কথা, ধর্মের কথা বললে ধর্ম ব্যবসায়ী। রাজনীতিতে ধর্মকে কেন টেনে আনা হচ্ছে? রাষ্ট্র ব্যবস্থায় ধর্মকে কেন টেনে আনা হলো? এটা অপরাধ, এরকম বলা হচ্ছে, বলা হয়েছে। আমার রসুল রাষ্ট্র পরিচালনা করেছেন তো নাকি? জোরে বলেন। তো আমার রসুল কেন রাষ্ট্র পরিচালনা করেছেন? তিনি তো ব্যক্তিগত জীবনেই শুধুমাত্র ইসলাম পালন করলে চলতো, কেন তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন? রাসূলুল্লাহ রাষ্ট্র পরিচালনা করেছেন কার হুকুম মতো? জোরে বলেন আল্লাহ। আমাদেরকে, মুসলমানদেরকে ইসলামকে সীমাবদ্ধ করা শিখিয়ে দিয়েছে পশ্চিমারা। কেন? পশ্চিমারা চায় তারা রাজত্ব করবে, অথবা তাদের হুকুম মতো মুসলমানদের রাজত্ব চলবে, আল্লাহর বিধান মতো চলবে না। ঠিক কি ঠিক না? পশ্চিমারা চায়।